শ্রীমদ্ ভগবত Geeta, jotha jotho Geeta.
Geeta নিয়ে আমি কি করব?
হে ভগবান, ঘরে মহাভারত চলে এসছে, এবার ওটা পড়বে, পড়লে তুমি রাষ্ট্রপতি হতে পারবে, ঠিক আছে?
রাষ্ট্রপতি কি করবো আমি?
হ্যাঁ বুঝলে, সবাইকে ঠিক করে দেবে তুমি।
রাষ্ট্রপতি তো শুধু বসে থাকে,
হে বাবা, আয় দেখ, বড় হয়ে রাষ্ট্রপতি হবি।
রাষ্ট্রপতি কি করে?
এই হচ্ছে বাল্মীকি Ramayan, যেটা বাংলায় প্রথম খণ্ড, যথাযথ Geeta ISKCON এইটা। আর মহাভারতের পুরো সেট, মহাভারতের এটা প্রথম খণ্ড, এটা দ্বিতীয় খণ্ড। এসেছিলাম Ramayan মহাভারত কিনতে, পাশে হচ্ছে coffee house, আমরা সার্ভে করতে আসলাম। কফি হাউসের সেই পুরোনো আড্ডাটা আজও আছে। চলুন, আমাদের পশ্চিমবাংলায় লাগু হলে গর্বিত বোধ হবে যে স্কুলে Geeta পাঠ হবে। এখন অর্জুন এমন একটা বান ছেড়েছে, ওই মুন্ডুটা ওর বাবার কোলেই গিয়ে পড়েছে আর বাবা ব্লাস্ট করে মরে গেছে। সব এখানে লেখা আছে। হ্যাঁ, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য।
যেটা এরকম শোনো, যেটা এরকম টানে, ও বলে গেছিল যে তুমি বাইরে বেরাবে না, লঙ্কাতে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ বলো বলো। হুম, হ্যাঁ কি হ্যাঁ
লঙ্কাটা দেখলো একটা বউ, এর নাম কি?
হ্যাঁ, সেন্ট্রালে। এবার যাব College Street, ওখান থেকে আমাদের ন্যাশনাল বুক হাউস, যেটা পুরোনো দোকান, ওখানে গিয়ে কিনবো Geeta, Ramayan, মহাভারত। তো চলো দেখা যাক। এই হলো সেই হিন্দু কলেজ। আসলাম কলেজ স্ট্রিটে বহু বছর পর, যাব ন্যাশনাল বুক স্টোর। পাশেই হচ্ছে coffee house, এটা coffee house, এটা ন্যাশনাল বুক স্টোর। কিনবো যথার্থ Geeta, Geeta প্রেসের, আর Ramayan মহাভারত। মন্দির হয়েছে, মন্দিরে রাখা যায়। এই দোকানটা অনেক বড়, অনেক পুরনো, এখানে সব জ্ঞানী লোকের আনাগোনা। আমাদের ওই Geeta প্রেসের Geeta দেখো। হ্যাঁ হ্যাঁ, Geeta প্রেস।
Geeta পেয়েছে Ramayan. হ্যাঁ না,
ওই যে বাড়িতে ডাকা হয় Ramayan মহাভারত পাঠ যেগুলো, ওইগুলো। আচ্ছা, পুরো ডিটেলিং ওটা।
হ্যাঁ, এইগুলো পড়তে পুরো একদম ছন্দে পড়তে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইসকনের, বুঝলে তো? ইসকনেরটা হচ্ছে ওই কৃষ্ণই নারায়ণ, এরকম একটা কনসেপ্ট।
কি হলো বলো? কি বই? না, আসেনি, আসেনি, নতুন আসেনি।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র সংহিতা যুধিষ্ঠির। এটা ইসকনে গেছিলাম না, ইসকনে এটা দেখাচ্ছিল, কিন্তু এইটা দেখেই তখন নিয়ে নিলাম।
সব ভগবতীর বইগুলো ভোলা এডিশন হয়ে গেছে।
সুনীল
ও কতবার চেয়েছে যে Geeta নিচ্ছে রিটার্ন আমার যেসব বলতো
দ্বিতীয় খণ্ড,
দ্বিতীয় খণ্ড,
আর কি
দ্বিতীয় খণ্ড প্রথম খণ্ড আছে মনে হয়, ওই তো প্রথম খণ্ড,
আচ্ছা
এটা প্রথম খণ্ড,
না ওই নম্বর
মানে পুরো প্রপার ইয়েটা আছে আর কি। হ্যাঁ, এই যে গোরক্ষপুরের Geeta প্রেস, এইটাই হলো অরিজিনাল।
বললে Geeta পেয়েছে Geeta
প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ডের ব্যাপার আছে, তাই?
বাবা, গীতাটাই আনিনি।
এটা কি সব গদ্য বানান?
হ্যাঁ, গদ্য গদ্য। শোনো মহাত্মা করিবে অতএব আহ্বান শোনানো যথাযথ।
এই হচ্ছে বাল্মীকি Ramayan, যেটা বাংলায় প্রথম খণ্ড বালকাণ্ড, এটা বাল্মীকি Ramayan এর দ্বিতীয় খণ্ড যেটা সুন্দরকাণ্ড।
এটা বালকাণ্ড,
মানে
আর হিউম্যান নেচার এসছে তাই তো।
যাই হোক, এই দুই, এটাই হলো মেন Geeta প্রেসের গোরক্ষপুর। আর এই হলো এতেরও তো সেই দুটো মহাভারত, আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উপসংহার, গোরক্ষপুর।
এটা হচ্ছে মহাভারত, এটাও দুটো তিনটে একসাথে করে দেবো।
আর এখান থেকে সতেরো বাই বুক স্টল রয়েছে। সাইজ বিক্রি নেই
গ্রন্থের উপকরণ নামকরণ।
বল দিয়া সাইজ তো ধরা পাঁচশো
এই হচ্ছে Geeta প্রেসের অরিজিনাল Geeta, যেটা হচ্ছে না ওই গোরখপুর Geeta প্রেসের গোরখপুর না, ওই যথার্থ Geeta, যেটা Geeta প্রেসের যথার্থ Geeta হয়তো ওইটা বললো তো,
যথার্থ Geeta তো দেখি
যথার্থ Geeta Geeta প্রেসের যেটা, এগুলো যারা অধ্যয়ন করতে একদম ডিপে চলে যাবে তাদের জন্য ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেছে। নেই দিয়ে দে ওকে, ছেড়ে দে।
যাক, বইগুলো দর্শন পেলাম। এটার দাম কত? এটা কি শ্রাবক সঞ্জীবনী Geeta প্রভুর সান্নিধ্যে এসে কেনা হলো। তো ওই গীতাটা প্রচণ্ড, মানে এই যেহেতু বাচ্চা কাচ্চাও পড়বে, আমিও পড়বো, ওই জন্য এইটাই নিলাম, যথার্থ Geeta ISKCON এর যেটা।
যথাযথ।
যাই হোক, পুরো মহাভারতের মধ্যেই যুদ্ধের সময় যে কি অর্জুন যে বিষাদে চলে গেছিলো নিজের লোককে কেন মারবে, সেটা নিয়েই Geeta প্লাস এই, মানে এটা পুরো একটা সেট। পরে বাচ্চা কাচ্চা বড় হলে Ramayan টা নেওয়া যাবে, এখন এই তিনটাই চলুক। তবে এই যে কেনার সৌভাগ্য পেলাম, এটাই বড় কথা। তাহলে এই তিনটের দাম কত হচ্ছে দেখুন।
এতে বিতে।
300, এই তো বলবো।
gitapressgorakhpur, এটাই হচ্ছে অরিজিনাল বাংলায়,
কি বলে এতে বিতে 300,
তাই তো প্রভু?
640, তাই তো
এটা হচ্ছে 320
320, এটা 320।
প্রথম খণ্ড, আর দ্বিতীয় খণ্ড 320, 320, 320, 640 হচ্ছে মহাভারত, আর গীতা হচ্ছে 350।
হ্যাঁ, 990,
টোটাল 990, No discount.
990। এইটাতে ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট, এটা নেট আছে।
তো এটাতে কই ডিসকাউন্ট দিলেন?
হ্যাঁ, ওটাতে ডিসকাউন্ট নেই।
আর এটা
এইগুলো অন্য কোম্পানি নিলে 1500-1600 টাকা দাম করে দেবে, আপনার 40% ডিসকাউন্ট পাবে, তাহলে এর থেকে তো এটা বেশি হয়ে যাবে।
ঠিক ঠিক। আর গীতার দাম কত ডিসকাউন্ট করলেন?
হ্যাঁ, এটা নেট আছে, এটা নেট 350 টাকা।
মানে নো ডিসকাউন্ট।
আলটিমেটলি কোনোটাতে ডিসকাউন্ট নেই।
হ্যাঁ পাঠিয়েছি দেখুন। তাহলে হয়ে গেল মহাভারত প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, গীতা। ধন্যবাদ। এগুলো শেষ করে রামায়ণটা নিতে আসবো প্রভু। সেই যখন আসলাম পাশে manna dey র কথা মনে পড়ছে, একটু ঘুরে আসি coffee house, পাশেই coffee house, সেই এসেছিলাম বিয়ের আগে।
কফি হাউসে যাই চলো,
তবে ভেজ আইটেম যা পাবো খাবো।
ভেজই খাবো।
হ্যাঁ, সাথে সেই বিখ্যাত নস্টালজি তুলে নাও।
এই কফি হাউসটা
9 জানুয়ারি কফি হাউসের রক্তদানের সব। এই সেই কফি, বাবা কত মিটার বক্স, সেই পুরোনো সিঁড়ি, সেই সব কিছু চেনা চেনা। এখানে কত জ্ঞানী লোকেরা, মানে সমাজ যে জ্ঞানী মানুষ তৈরি করার আসল ঠিকানা। ন্যাশনাল বুক হাউস, পাশে coffee house, College Street. ওপরে যাবে না নিচে বসবে? সেই পুরনো বড় বড় ফ্যান। হ্যাঁ, গীতাটাকে পাশে রেখে দিলাম, মহাভারত, আর এই হচ্ছে মেনু। তো কফি হাউসের কফি খাওয়া হোক নাকি প্রভু? স্পেশাল হট কফি, ভেজ পকোড়া আর এই কফি। কফি 35 আর এগুলো 55, চারটে তাই তো? পাঁচটা, এটা 55।
আবার দৃষ্টি আছে, এটা দৃষ্টি লাগিয়ে আপনাকে বলেছি।
আচ্ছা ঠিক আছে।
সত্যি কত জ্ঞানীগুণী লোকের ভিড়ে বসে এই সেই কফি আর পকোড়া। চিনি দেয়নি ওদের, চিনি ছাড়া খেতে বলে সেই জন্য নাকি। যাও পেছনে আছে, যাও। এই হলো ভেজ পকোড়া, কফি হাউসের ভেজ পকোড়া 55 টাকায় 5টা। প্রভু কেমন ফিল হচ্ছে? তুমি কি প্রথম?
এই প্রথম এলাম।
না, আমার এই ধরে বোধহয় 3 বা 4 নম্বর হবে। চিনি ঠিক আছে, ঠিক আছে। তবে মান্নাবাবু কথাটা বলেছিলেন ঠিকই, কিন্তু কফি হাউসের আড্ডাটা আজও আছে। হয়তো মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে সাথে বদলেছে। জ্ঞানীগুণী লোকের আনাগোনা আজও এখানে চলছে। আর কফি হাউসের কফির স্বাদটা হয়তো বদলেছে, কিন্তু কফি হাউসের আড্ডাটা আজও চলছে। আর সত্যি ভালো লাগছে, বিয়ের পরে এই প্রথম আসার সুযোগ পেলাম। তবে এই জিপেটাই নতুন হলো না, আগে ছিল কি? কত হলো যে বিলটা এটা? হ্যাঁ, এগুলো স্মৃতি আমরা রেখে দিই। এই 5 বছর পরে আসলাম, আবার কবে সৌভাগ্য হবে। চলো। তো এই হলো আমাদের সেই বিল, 130 টাকা হলো দুটো কফি আর চা। সুন্দর coffee house. আবার আসিব ফিরে কোন জন্মে তার ঠিক নাই। এই এমনি এমনি চলে যাবো, ওপরটা একটু দেখে যাই। এই হলো কফি হাউসের দ্বিতীয় তল, I love coffee house. বাহ, কেমন লাগছে হেবি না? ওপরে বসলেই ভালো লাগে। আর এই যে কবি নজরুল আর রবীন্দ্রনাথ ঠাকুর, বাহ, মানে প্রেমালাপও হচ্ছে, অফিসের মিটিংও হচ্ছে। চলো পর কলেজ স্ট্রিটের সেই বইয়ের দোকানগুলো পুরনো, সব লাইন দিয়ে সারি সারি বই। এই হচ্ছে সেই আমার ইউনিভার্সিটি। আগে তো আসা হতো রেজাল্ট রিভিউয়ের জন্য, এখন আর আসা হয় না। তবে যখন স্কুলে পড়তাম বুকলিস্ট দেওয়া হতো, সাইকেল নিয়ে 10 জন 15 জন সেই গড়িয়া থেকে সাইকেল নিয়ে এখানে আসতাম। মানে কোন দোকানে কত পার্সেন্ট ডিসকাউন্ট সব নখদর্পণে থাকতো, বুকলিস্ট মিলিয়ে তারপরে যেতাম। সেসব এখন অতীত। এখন এই দেখছি আর স্মৃতিচারণ করছি, এটাই হলো বর্তমান অবস্থা। তবে কফি হাউসে আড্ডাটা আজও আছে। কলেজ স্ট্রিটেও এসছি, বই কিনেও নিয়ে যাচ্ছি, কিন্তু এ বই সে বই না, স্কুলে পড়ার বই না। এটাই হচ্ছে আমাদের ভারতীয়দের দুর্ভাগ্য। যে বই কিনে নিয়ে যাচ্ছি এগুলো নিজের ইচ্ছায়, বিবেকবান হতে গেলে নিজেদেরকে কিনে নিয়ে যেতে হবে। স্কুল এডুকেশান পলিসি চেঞ্জ হয়েছে, তবে আমাদের পশ্চিমবাংলায় লাগু হলে গর্বিত বোধ হবে যে স্কুলে Geeta পাঠ হবে, এইসব পড়ানো হবে।
Ramayan মহাভারত।
তবে নিয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চা পড়বে, বাবা কোলে নিয়ে নাতি নাতনিকে পড়াবে, আমি সময় পেলে আমিও পড়াবো, যাতে একটা ভক্তি মার্গের মধ্যে থেকে কিছু একটা করা যায়। এবার তারা বড় হলে সমাজের আগামী দিনে কী পলিসি হবে তার উপরেই ডিপেন্ড করবে সব কিছু। তবে বীজটা আজকে থেকে বুনে রাখতে হবে, নাহলে হঠাৎ গেলে হাই হুতাশ করতে হবে সবাই। তো এই হলো ছোট্ট আমাদের কলেজ স্ট্রিটের ব্লগ, বই কিনলাম আর কফি হাউসের আড্ডাটা এই হলো আমার। আর আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, প্রভুরও ইচ্ছা ছিল আসবে, আমারও ইচ্ছা ছিল। তবে ইচ্ছা ছিল যে মন্দিরটা হয়ে গেলে তারপরে কিনে নিয়ে যাবো, কারণ গীতা মহাভারত এগুলো আর তো নর্মাল বইয়ের মতনই ঠিক আছে, কিন্তু এগুলো একটু আলাদা প্রায়োরিটিতে রাখতে হবে। এগুলো ভক্তি শ্রদ্ধার ব্যাপার, তবে পড়তে হবে, এটা হচ্ছে ব্যাপার। গীতা বা Ramayan মহাভারত কিনতে চায়, কোন কোম্পানি কোনটা কিনলে ঠিকঠাক হবে?
গীতাটা গীতা প্রেসের গীতা পড়াই ভালো, ডিটেলসে লেখা আছে ভালো করে।
আচ্ছা,
আর Ramayan মহাভারত তো তুমি যেটা কিনেছো ওটাই
ওই গীতা প্রেস গোরখপুর।
গীতা প্রেস।
আচ্ছা, আর ইসকনেরটা কী ব্যাপার, অনেকে কিনতে চায় না ইসকনেরটা, যথার্থ গীতা?
সবই ভালো, কোনোটা খারাপ না, সবই ভালো।
ইসকনেরটা ওই কৃষ্ণকেই আর কি নারায়ণের জায়গায় দিয়ে ওই সর্বে সর্ব এরকম একটা ব্যাপার বুঝিয়েছি।
যেটা আমাদের আসল গীতা প্রেসের গীতা, ওটাতেই মানে ব্যাখ্যাটা ভালোভাবে দেওয়া হয়, আর ইস্কনের ব্যাখ্যাটা অন্যভাবে দেওয়া হয়। সবই ভালো।
ঠিক।
1 hour later.
আম তুমি পুজো দিচ্ছ? বাহ, এবার দেখো তোমার জন্য সারপ্রাইজটা দেখে না, ওটা রাখো, সারপ্রাইজটা দেখো কি নিয়ে এসেছি, দেখো সব বার করো, রাখো। বাহ, ঠাকুরকে প্রসাদ দিয়েছো? ঠাকুর মিছরি খায় না তো, ঠাকুরকে ফল দিতে হবে, আর জলে একটা তুলসী পাতা দিয়ে দাও, হ্যাঁ রেখে দাও। বাহ সুন্দর, এবার নম করে নাও, বাস। এবার এখানটা সুন্দর করে বসো, এখানটা বসো বসো, তোমাকে সারপ্রাইজটা দেবো, বসো বসো বসো,
আরেকটা কথা বল,
ঠিক আছে, এমনি বসো না। আচ্ছা এটাতে বসো না সোনা পাপা, তোমার জন্য কলেজ স্ট্রিটে গেছিলাম, তোমার মা আর আমি বিয়ের আগে গেছিলাম ওখানে। এবারে দেখো গিফটগুলো কি কি এনেছি দেখে নাও তো সোনা, বার করো। এটা কি?
এটা তো আমি বলিনি তোমাকে।
এই এটা হলো গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, যথাযথ গীতা।
গীতা নিয়ে আমি কি করব?
এ ভগবান, গীতা নিয়ে কি করে? ওই শ্রীকৃষ্ণ অর্জুনকে যে যে বলেছিল কথাগুলো, এইখানে এইগুলো পড়লে তুমি জীবনে সঠিক রাস্তা বুঝতে সুবিধা হবে। তোমার যখন বিপদ হবে, বিপদের আগে তুমি সংকেত পাবে, ওগুলো তুমি বুঝতে পারবে, সেগুলো এই বই পড়লে আসবে। নম করে পড়বে আর লাল কাপড় দিয়ে মুড়ে রাখবে। হ্যাঁ, এটা হলো গীতা, আর এটা হলো মহাভারত, এটা দ্বিতীয় খণ্ড, এটা হলো প্রথম বইটা। এটা সারা জীবন তুমি আর তোমার ভাই মিলে দুজন মিলে পড়বে। হ্যাঁ, ঠাকুরদার কোলে বসে, বাবার কোলে বসে, মার কোলে বসে পড়বে। দাঁড়ো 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 দাঁড়ো। হ্যাঁ, এই দেখো, এইটা হলো মহাভারত। দেখো, আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব সব রয়েছে এখানে। পঞ্চপাণ্ডব বনে যাবে। এই দেখো কি সুন্দর ছবি দিয়ে দিয়ে বোঝানো আছে, দেখেছো?
এই দেখ, এইটা ওই সেই জটায়ু, দেখেছো? ওই যে জটায়ুকে মেরেছিল, মনে আছে? টিভিতে দেখেছিলে? এইটাই দেখো, এইগুলো সব লেখা আছে।
মনে নেই।
বায়ুকে নির্দেশ দিলেন, তুমি এই ধুলোর পর্দা সরিয়ে দাও।
এই দেখো শিব ঠাকুর, শিব ঠাকুর।
এই দেখো, দেখেছো?
Lion king, lion king
হ্যাঁ, এইটা হলো ভরত। এই দেখো, এই ছেলেটার নামে আমাদের ভারতবর্ষের নাম হয়েছে।
না বাবা, এটা কৃষ্ণার।
এ হচ্ছে 10টা রাজাকে যুদ্ধে হারিয়ে দিয়েছিল, ওই জন্য এর নামে ভারতবর্ষের নাম হয়েছে।
কে এরা? কি করছে এরা?
এই দেখো সব দেখাচ্ছে, দেখেছো?
কাঁদছে কেন? কাঁদছে কেন এরা?
দময়ন্তী অরিজিনাল ফর্ম। হ্যাঁ, এদেরকে সব মেরেছে ওই জন্য।
পাপা, এই বউটা কাঁদছে কেন?
এইগুলো সব তুমি পড়বে, আস্তে আস্তে পড়তে পড়তে সব জানতে পারবে তুমি। দেখি, এই যে দেখো যুদ্ধ হচ্ছে সব, দেখেছো? দেখি দেখি, এই যে,
গলা কেটে
হ্যাঁ, গলা কেটে দিয়েছিল ওই যুদ্ধে।
কার গলা দিয়েছে?
হ্যাঁ, এইটা ওই যে গলা কেটে দিয়েছে ওর বাবা।
কার গলা কেটে দিয়েছে?
আসি ওকে একটা বর দিয়েছিল যে ওর যে গলা কাটবে তার কাছে গিয়ে মুন্ডুটা ফাটবে। তখন অর্জুন এমন একটা বাণ ছেড়েছে, ওই মুন্ডুটা ওর বাবার কোলেই গিয়ে পড়েছে আর বাবা ব্লাস্ট করে মরে গেছে। সব এখানে লেখা আছে, ঠিক আছে? তোমার এদিকে শোনো, তোমার জীবনের যা যা প্রবলেম, সব প্রবলেমের সলিউশন এর ভেতরে রয়েছে। এগুলো পড়বে আস্তে আস্তে, ঠিক আছে? তাহলে এই যে এটা হলো, রাখো, এটা হলো প্রথম খণ্ড মহাভারত। রাখো রাখো, দেখাচ্ছি তো। তুমি এখন ছোট তো, আস্তে আস্তে বড় হলে বুঝবে। এই যে পরীক্ষিতের মৃত্যুর কারণ, এটা যজ্ঞ হচ্ছে, আগুন জ্বলছে, বুঝেছো?
এটা কি সাপ?
হ্যাঁ,
এটা কি? ও
ওটা, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বইগুলো যত্ন করে, যত্ন করে পাপা।
বলছি আমি এটা জানি, এটা আমি ভুলিনি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম অরিজিনাল Geeta গোরখপুরে। আর এই দেখো, এইটা হচ্ছে শ্রীকৃষ্ণ আর এটা হচ্ছে অর্জুন।
যেটা এরকম টান, যেটা এরকম টানে ওইটা ও,
হ্যাঁ, আর এই দেখো, এই যে ঘোড়ার রথ আমাদের দরজার সামনে রয়েছে না, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য।
যেটা এরকম টান, শোনো, যেটা এরকম টানে, ও বলে গেছিল যে তুমি বাইরে বেরাবে না, নালে
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, তুমি কি পড়ছো এটা?
কি যেন ধরে নিয়ে যাবে,
এটা তুমি কি পড়ছো? বলো মহাভারত। কি
লঙ্কাতে ধরে নিয়ে যাবে, তুমি যাবে না।
হ্যাঁ, তুমি এটা কি বই পড়ছো? বলো মহাভারত।
তারপর ওই লঙ্কাটা দেখলো একটা বউ, এর নাম কি
হ্যাঁ, ওর নাম বলছি বলছি।
বলো না।
আচ্ছা, এবারে দেখো, এটা আমি আগে দেখিয়ে দিই, এখন পড়তে হবে না, আগে দেখে নাও।
তারপর একে দেখলো, তারপর এর রূপটা
আজ বিকালে পড়বো। হ্যাঁ, আর এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা।
অন্যরূপ করে আসলো মেয়েটার কাছে।
হ্যাঁ, এই দেখো,
দিয়ে ও এ বলছিল আমাকে একটু কিছু ফল দেবে। তারপর এই এ
হ্যাঁ না, ওইটা হলো Ramayan, এটা হলো মহাভারত।
ঘরে গিয়ে ফল এনে আসলো।
হুম, হ্যাঁ হ্যাঁ
তারপর ওর আসল এই রূপটা চেঞ্জ করে দিয়ে ওর হাত ধরে নিয়ে
হ্যাঁ, ওটা ওই রাবণ নিয়ে যাচ্ছিল সীতাকে, ওইটা বলছে।
রাবণকে সীতা নিয়ে যাচ্ছিল লঙ্কার দেশে।
গীতাটা রাখবে, ওই যে ওই লাল কাপড়টা আছে বার করো, ওটা গীতাটা মুড়ে রাখবে। ওই যে কাঁচটা খোলো, খুলে লাল কাপড়টা বার করো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে খোলো। হ্যাঁ ঠেলো ঠেলো, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওপরে যে বইটা রাখা আছে ওটা নামাও। হ্যাঁ এই তো, বাস দাও, এই কাপড়ে এইটাকে মুড়ে রাখবে। হ্যাঁ? এই নাও, এটাকে প্রণাম করে রেখে দাও। এতে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবে ওখানটা রেখে নাও। Geeta সবসময় লাল কাপড়ে মুড়ে স্নান করে ভালোভাবে পড়বে। হ্যাঁ ওখানে রেখে দাও, হ্যাঁ রেখে দাও। এইটা পড়লে তোমার জীবনে সব রাস্তা খোলা থাকবে, তুমি প্রেসিডেন্ট হতে পারবে। ঠিক আছে মাম?
হ্যাঁ।
ধরো একটা শুভ কাজ করছে তো, ওখানটা রাখো। হ্যাঁ না বাহ, এটাকে এখানে রাখো, বাস ঠিক আছে। বিকালে আমরা পড়বো। এবার গঙ্গা জলটা নাও, নিয়ে একটু শুদ্ধ করে দাও। ওই যে গঙ্গা জলটা নাও, এই যে, এই তো, হ্যাঁ নিয়ে ছিটিয়ে দাও, ব্যাস। ওই বইয়ের ওখানটা ছিটিয়ে দাও, ব্যাস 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 ব্যাস, এখানে একটু ছিটিয়ে দাও, এখানে ছিটিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, অত না, ছড়া ছড়া। এই বইগুলো ওর ভেতরে তো জায়গা নেই। এটা হলো প্রথম খণ্ড, এই এটা হলো দ্বিতীয় খণ্ড, তাই তো? এটা কোথায় রাখবো বলো তো? জয় রাখবো এখানে, উপরে তোলো। এই তো এখানেই থাক। ঘরে ঢোকার মুখে একদম সুন্দর সংক্ষিপ্ত মহাভারত, সংক্ষিপ্ত প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, আর ওখানে Geeta শ্রীকথামৃত। চলো মাম খেতে বসি। বাহ, আজকে তো বিভিন্ন পদ, বাহ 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 বাহ। ও আজের দিনটা খুব ভালো। সজনে সেদ্ধ, একদম সুন্দরবনে একদম দেশি কলমি শাক, সাথে একদম দেশি কাঁকড়া, একদম ভেজাল ছাড়া। প্লাস মাম আজকে কফি হাউসে গেছিলাম জানো? কফি হাউসের আড্ডাটা এখনো রয়েছে, তুমি জানো?
ঠিক আছে, চলো। তো আমরা সজনে ডাঁটা সেদ্ধ ঠিক এরমভাবে খাই, কারণ সজনের উপকার প্রচণ্ড, মেরিঙ্গা। তো এইভাবে খেলে ডাইরেক্ট উপকারটা পাওয়া যায়। মাম তো খুব ভালোবাসে মাম। তাহলে মাম সজনে ডাঁটা খেয়েছো, বুদ্ধি হয়েছে, ঘরে মহাভারত চলে এসছে, এবার ওটা পড়বে, পড়লে তুমি রাষ্ট্রপতি হতে পারবে, ঠিক আছে?
রাষ্ট্রপতি কি করবো আমি?
হ্যাঁ, রাষ্ট্রপতি রাজা, সবাইকে শাসন করবে।
নাচবো?
নাচবি না, নাচাবি। তুমি সবার কথা শুনবে, সবাইকে সঠিক পথ দেখাবে, যারা দুষ্টুমি করবে তাদেরকে ঠিক করবে, যেসব টিচাররা ডাক্তাররা বদমাইশি করবে তাদেরকে ভালো পথে নিয়ে আসবে।
এমনি টিচার হচ্ছি না, আবার রাষ্ট্রপতি হবো।
হ্যাঁ হ্যাঁ, টিচারও হতে পারবে, তবে রাষ্ট্রপতি হলে সব থেকে উঁচু পদ, বুঝলে? সবাইকে ঠিক করে দেবে তুমি।
রাষ্ট্রপতি তো শুধু বসে থাকে।
হে বাবা, রাষ্ট্রপতি বসে বসে ওই পেন দিয়ে লিখেই তো সব করে দেয়। ওই মোদি যেমন সব কাজ করছে ওরকম, বুঝলে? বড় হও বুঝবে, ঠিক আছে?
বড় কি করবো আমি?
আয় দেখ, বড় হয়ে রাষ্ট্রপতি হবি।
রাষ্ট্রপতি কি করে? হ্যাঁ।
রাষ্ট্রপতি সবার ভালো করে, ভগবান যেমন সবার ভালো করে ওরকম, বুঝতে পেরেছো? সবাইকে বলো হরে কৃষ্ণ। কেন?